নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি, আশা করছি তোমাদের সকলের বেশ ভালো লাগবে। তো সকালে যে আগে চা করে নিয়ে বাবুকে চাটা দিয়ে আসছি, ওনার তো লিকার চা, ওনাকে আগে চাটা দিয়ে আসি, তারপরে আমাদেরটা করব। আর এর আগে কিন্তু জামা প্যান্ট ধুয়ে দিয়ে এসেছি, আজকেও অনেক জামা প্যান্ট হয়েছে, বিছানার চাদর টাদর অনেক কিছুই, তো সেই জন্য আর কি ধুয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো এটা হচ্ছে মুচুরি, তো আমার ভাসুর দিয়ে গেল, কিনেছিল, তো আমার ভাসুর দিয়ে গেছে আমাকে। তো দেখি আজকে আর করবো না, আজকে অন্য কিছু করব, কালকে ওটা করব। আর এদিকে চা কিন্তু আবার হয়ে গেছে। তো এদিকে সকালে এখন চাটা খাওয়া দাওয়া করবো, তার আগে একটু মেয়ের জন্য দুধটা বসিয়ে রাখবো, তারপরে চা খেতে যাব। আর এদিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে আবারও তিনজনারই, মানে আমার মেয়ের, মেয়ের বাবার, সবারই ঠান্ডাতে আবার ভুগছি। তো কয়দিন ধরে আবার দেখছি ঠান্ডা ঠান্ডা, মানে ওয়েদার যে চেঞ্জ হচ্ছে না, সেই ঠান্ডাটা লেগে যাচ্ছে। তো এদিকে চলো দুধটা বসিয়ে দিলাম। তো এদিকে দুধ বসিয়ে দিয়ে আমার তো দুধ টুধ সব ফুটানো হয়ে গেছে। এইদিকে কিন্তু আমার চাও খাওয়া কমপ্লিট। আর সকালে দেখো কালকে না অনেক ভাত ছিল, কালকে ওই যে মানে সয়াবিনের তরকারিটা মানে এমন হয়েছিল তা দিয়ে তো কেউ ভাত খেতে পারেনি সেরকম, আর তরকারিটা না ফেলে দিয়েছিলাম। তো ওই রাত্রে এবার লুচি করেছিলাম, এইগুলো মানে ওইসবই খাওয়া দাওয়া হয়েছে, আর ভাত না পুরোটাই থেকে গেছে। তো সেই জন্য আর কি ভাতগুলোকে সকালে নষ্ট না করে ভাবলাম তাহলে আমি আর কি ভাত ভাজা করে ফেলবো, আলু টালু দিয়ে বেশ সুন্দর করে এই যে ভাজা করে নিচ্ছি। কী করবো বলো, এইভাবে মানে না খেলে তো ভাত কটা, দেখো কত ভাত আমাদের তিনজনের মানে সকালে হয়েও বেশি। তো ওই যে এইভাবে করে দিয়েছি, তো সবাই মিলে আর কি ভাগযোগ করে খেয়ে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া কিন্তু এই দিয়েই হয়ে গেছে। তো এরপরে তো আবার দুপুরে রান্না আছে, অনেক ঝামেলা। আজকে করবো হচ্ছে বিরিয়ানি। তো ভাইরা আসবে, ভাইরা বলতে চারজন আসবে, ভাই আসবে, ভাইয়ের তিনটে বন্ধু আসবে। তো ওরা একটু কলকাতায় এসছে কোন দরকারে ওদের, মানে ঘুরবে তার প্লাস কেনাকাটিও করবে, তো সেই জন্য আর কি ওরা কলকাতায় এসছে। তো ওই আমাদের বাড়ি আসবে একটা দরকারে, তো সেই জন্য আর কি। সবাই তো জানোই মোটামুটি সব জায়গায় এসআইআর চালু হয়েই গেছে, আমাদের এখানেও হয়েছে, বনগাঁতেও হয়েছে। তো ওই আমার কাছে একটা জিনিস ছিল, সেটাই ভাই আর কি নিতে আসবে।
ওখানে দরকার আছে। আমার তো যেহেতু কিছু ট্রান্সফার হয়নি এখনও, মানে আমার হাজব্যান্ডের নামে তো কিছু করিনি, সব কিছুই আমার বাবাই আছে এখনও বাবার নামে। তো সেই জন্য তো আমার ওখানটাতেই হবে। তো ওই জন্য একটা ডকুমেন্টস এখানে ছিল, সেটাকেই আর কি ভাই নিয়ে গেছে। তো এইদিকে দেখো আমি বাবুর ঘরের চাদরটা কিন্তু আজকে ধুয়ে দিয়েছি, আর আজকে ভালো রোদ্দুর উঠেছে দেখে সব জামা প্যান্ট ভালো করে বেশি করে কেচে কুচে দিয়েছি, আর বিছানা চাদর দুই ঘরের দুটোই পাল্টে দিয়েছি। আর কি বলতো, রোদ্দুর উঠা দেখলেই না আমার মাথায় কাজ করে না যে কোনটা থেকে কোনটা ধোবো, মানে একটার পর একটা বের করতেই থাকি এরকম আর কি। তো যাই হোক, এদিকে তো বাবু ব্ল্যাঙ্কেট বের করেই নিয়েছে, ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে জানো তো আমাদের এদিকে এখন। রাত্রিটা হালকা পাতলা একটা চাদর বা কাঁথা না নিলে না হয় না। তো এদিকে মেয়ে উঠে গেছে, মেয়েকে এই যে ফ্রেশ করব, তার আগে এদিকে দেখো আমার ঘরের বিছনাটা তুলে নিচ্ছি। তো ওকে ফ্রেশ করতে হবে, ওর দাঁত মাজাতে হবে, মুখ ধোয়াতে হবে, যাই হোক। তো ওইদিকে আগে বিছনাটা ঠিকঠাক করে তুলে নিই, তারপরে কিন্তু আমি আর কি ওকে ফ্রেশ করাবো, ওর তো খাওয়াতেও হবে ওকে। তো সকালে অনেক দেরি করে উঠেছে আজকে জানো তো, প্রায় 10টা বেজে গেছে। আর আমার কিন্তু এদিকে সমস্তটাই কাজবাজ হয়ে গেছে, মানে রান্নাটা হয়নি, রান্নার সব প্রিপারেশান নেওয়া হয়ে গেছে, শুধু এবার যাব মশলা টশলা করব। আর বাবু গেছে বাজারে, বাজার থেকে আসুক, বাবু আর কি মাংস টাংস আনতে গেছে। তো করবো বিরিয়ানি, বিরিয়ানি করার জন্য তো মাংস মাস্ট, তো মাংস তো লাগবেই। তো এই যে মাংসর সাথে আবার মাছও নিয়ে এসছে দেখছো, ওনাকে বলেছি মাছ আজকে আনার দরকার নেই, মাংসটা বেশি করে আনবে। মাংসটা নিয়ে এসেছে অল্প, আর মাছটা নিয়ে এসে বেশি বেশি করে মাছ নিয়ে এসেছে। নিজেই কিন্তু এসব একা খায় এই সব মাছ, আমি কিন্তু খাই না, তোমাদের দাদাভাই সেরকম ভালোবাসে না। তো সেই জন্য উনাকে একাই রান্না করে দিতে হয়, একবারে 3-4 পিস 5 পিস করেও খায় একদিনে দুবার আর কি, ওনার এত সব মাছ পছন্দ। তো যাই হোক, ওইদিকে ওনাকেই রান্না করে দেওয়া হয়। তাও এত এত বলেছি অল্প করে আনবে, তাও মাছ বেশি করে নিয়ে এসেছে। আর এই যে মাংস নিয়ে এসেছে, তো এর থেকে কিছুটা আর কি বিরিয়ানিতে দেবো, আর কিছুটা না কষিয়ে রাখবো। একটু বিরিয়ানিটা দিয়ে, না কষা মাংস না থাকলে না বিরিয়ানির সাথে খেয়ে ঠিক মজা হয় না, ভালো লাগে না। একটু কষা মাংস দিলে ভালো লাগে। এই যে ভালো করে দেখছো আমি কিন্তু মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর যেই রক্তগুলো থাকে না হাড়ের ভিতরে সেগুলোকে বেছে নিয়েছি। ওইগুলো রাখলে না আমার বিশ্রী লাগে, কেমন একটা মানে ঘৃণা লাগে আর কি। এগুলো না জানলা দিয়ে ছুঁড়ে মারবো আর কাকে এসে সব খেয়ে নেবে, তো ওই জন্য জানলা দিয়ে ছুঁড়ে মেরে দিয়েছি। তো নিচে পড়লেও কি, ওদের চালে পড়লেও কি, ও কাক এসে ওগুলো না সব খেয়ে যায়, তো সেই জন্য আর কি। আর এদিকে না ডাস্টবিনের মধ্যে রাখলে না রাত্রে ইঁদুর এসে ডাস্টবিনের মধ্যে না খচর মচর করবে, আর ডাস্টবিনের বালতিটাই আমার কেটে দিয়েছে, এত বড় বদ হয়েছে ইঁদুরগুলো। আর এদিকে দেখো আমি কিন্তু যেই হচ্ছে বিরিয়ানি যে চিকেনটা না সেটা একটু ম্যারিনেট করে নিচ্ছিলাম, আর পাশে আলু সিদ্ধ বসিয়েছি, ডিম বসিয়েছি। তোমাদের দাদাভাই তো আর বিরিয়ানি খাবে না, ওর জন্য ডিমের ঝোল আর ভাত করবো ওখানে, আর আমাদের জন্য এই যে বিরিয়ানি করব। তো কয়জন লোক সেইভাবে সেই কয় পিস নিয়ে 1-2 পিস বেশি নিয়েছি, নিয়ে এই যে করে নিচ্ছি। আর এদিকে দেখো চালটা ঢেলে নিলাম প্যাকেট থেকে। আর এদিকে এবার ভালো করে চালটা কিন্তু ধুয়ে নেবো। আর এই চালটা যে এত দারুণ লাগে না কি বলবো, আমার হেব্বি লাগে চালটা দিয়ে বিরিয়ানি বলো রাইস বলো করলে হেব্বি সুন্দর লাগে। এটা অ্যাকচুয়ালি কিন্তু বিরিয়ানিরই চাল, তবুও রাইসও আমি করি, এটা দিয়েই রাইস করি। তোমার দাদাভাই যেহেতু দোকানেই একটা চালই তোলে, রাইসের চালটা তোলে না, এটা দিয়ে রাইসও করি, এটা দিয়ে বিরিয়ানিও করি। আর এদিকে চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আরেকবার ধুয়ে আর ভালো জল দিয়ে আর কি চালটা কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এদিকে ভেজে নিচ্ছিলাম ব্রেস্তা। তো ব্রেস্তাগুলো একদম সুন্দর করে লাল লাল করে ভাজে তারপরে কিন্তু নামিয়ে নিয়ে তারপরে এইদিকে দেখো ওই পাশের কড়াইতে হচ্ছে আলু ভাজা বসাবো। আলু যে সিদ্ধ করেছি সেগুলোই ভাজা দেবো, ভেজে নেবো আর কি। আর এদিকে মাংসগুলো ভাজছি, যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা সেটাকে আর কি ভেজে নিচ্ছি। আর কে কে এইভাবে বিরিয়ানি করো আমাকে অবশ্যই জানাবে। তো আমি এই মাংসটা কিন্তু সামান্য ভেজে নিলে বেশ অন্যরকম আর কি টেস্ট লাগে। তো সেই কারণে কিন্তু আমি এই উল্টে পাল্টে বেশ দুপাশ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। তো যাই হোক, এই যে ভেজে নেওয়ার পরে ভালো করে আবার ঢেকে দিচ্ছি। আর এক পাশ ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো সবকটা মাংস এভাবে ভেজে নিয়ে আর একটু সামান্য পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কিন্তু এই যে মশলাটা করব, তো সেইটাই আর কি পেঁয়াজ আর টমেটো দিয়েছি। আর ওইদিকে ডিমটাও ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা এদিকে কিশমিশ এই কাজু দিয়ে দিয়েছি। তো আমার ভালোই লাগে কাজুগুলো মুখে যখন পড়ে না, টেস্টটা হেভি সুন্দর লাগে। ওইদিকে কিন্তু আমি ডিমটা ভেজে না তারপরে কি বলতো আলু ভাজা হয়ে গেছে, তো ডিমটা ভাজার পরে ওইদিকে আলু এই আর কি মাংস যে কষবো সেটার মশলা আর হচ্ছে গিয়ে একেবারে ডিমের মশলা একসাথে কষিয়ে নিয়ে তো তারপর ডিমটা আলাদা ওই কড়াইতে করবো, আর এই কড়াইতে হচ্ছে গিয়ে করবো মাংসটা। কারণ তোমাদের দাদাভাই তো আর ওই মাংসর ছোঁয়া টোয়া খায় না, মানে মাংস আর কি ঝোলেরটা বা যাই হোক ওইগুলো তো খেতে চায় না, ওটা আলাদাভাবেই করে দেবো। শুধু মাংসটার মশলাটা একসাথে আর কি কষিয়ে নেব। তো এইদিকে দেখো আমি কিন্তু সামান্য পরিমাণে জল দিলাম চিকেনে, ওই বাটিটা ধুয়ে, আর কিন্তু জল দেবো না, এইটা দিয়েই আস্তে আস্তে কষাতে থাকবো ব্যাস। এইটা দিয়েই যেটা কষবে না সেটাই সুন্দর হবে। এদিকে দেখো মশলা কিন্তু আমি এই পাশে ট্রান্সফার করে নিচ্ছি ওই বাটিটার থেকে, কারণ অতটা মশলা দিয়ে তো আর হচ্ছে ইয়েটা করবো না। তো এইটা দিয়ে সামান্য আর কি ওটা অল্প একটু দিয়েছি মশলা, কারণ ডিমের দুটো মাত্র ডিম, তো সেই জন্যে অল্প করে দিয়েছি। এদিকে সামান্য চিনিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে দুটো মশলাই কষবো। তো ভালো করে দুটোই লবণ টবণ এবার দেখে নেব যে কোনটায় কী লবণ পরিমাণ লাগবে, সেই বুঝে লবণটা পরে দেব। তো এদিকে চিকেনটা ভালো করে আর কি মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি এটাতে, এবার হতে থাকুক। তো এই পাশে এটা হতে থাকুক, আর ওই পাশে কিন্তু ডিমটা হতে থাকবে। তো এদিকে মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব।
তো এদিকে রান্না তো চলছে, দেখতেই পাচ্ছ ভাতও হয়ে গেছে, আর ওই যে মাংস তো মাংস হয়েও গেছে। এবার সব কিছু আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর ক্লিন করে নিয়ে তারপরে এই যে একটুখানি কিন্তু ঘিটা দেখো গলিয়ে নিলাম, তো বেশ ভালো হবে। আলু কিন্তু এই যে ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম বলে না, আর কিন্তু আমি মাংসের মধ্যে দিইনি, এইভাবেই আমি রেখে দিয়েছি। তো এবার এই যে ঝোল দিয়ে দিচ্ছি, এতেই কিন্তু মাংসর আলু যেটা সেটা পারফেক্টলি আরও সুন্দর হয়ে যাবে, সেদ্ধও হবে, টেস্টও হবে। তো এই জন্য এইভাবে করেছি। আর আজকে না 3টে লেয়ার দেবো, তো বেশ ভালো হয়েছিল। বিরিয়ানি যদি বেশি করা যায়, লেয়ারও বেশি দেওয়া যায়, তাহলে কিন্তু টেস্টও বেশি ভালো হয়, আর লেয়ারে লেয়ারে করলে বেশ সুন্দর লাগে। তো এই যে ভালো করে ঝোল টোল দিয়ে নিচের দিকে একটু বেশি করে ঝোল দিয়েছি, যেহেতু আলুগুলো তো সেদ্ধ করা, তো সেই জন্যই আলুতে যেহেতু ঝোলটা টানবে, তো সেই জন্যই নিচে একটুখানি ঝোলটা বেশি করে দিলাম। এদিকে ভাত দিয়ে দিলাম, দিয়ে সামান্য এবার আবার ব্রেস্তা ফ্রেস্তা দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়ে নেব। তো এই যে ব্রেস্তা দেবো, আর ঘি এখন আর দেবো না, ঘি যতটা দিয়েছি না নিচে, তো একদম এবার লাস্টে দেবো। তো এদিকে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর এদিকে এই যে এখানে না দুধ রেখেছিলাম, আর একটু এর মধ্যে দই, তো দুধ আর দই ফেটিয়ে নিয়েছিলাম। আর আতর টাতর আর ওর মধ্যে দিইনি। তো ওই যে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি, তো এগুলো আলাদা করেই দিচ্ছি, এগুলো আর ওর মধ্যে মিশাইনি আজকে, আজকে একটু অন্যরকম করলাম। তো এদিকে দেখো ভালো করে আর কি আবার কিন্তু আমি লেয়ার করে নিচ্ছি আর একটা। তো লেয়ারটা করে নেওয়ার পরে আবার এই যে ভাত দিলাম, ভাতের লেয়ারটা দিয়ে নিয়ে এরপরে কিন্তু আবার ব্রেস্তা দেবো। তো আবার সমান কিছু সব সমানভাবে দিয়ে দেবো। তো এইভাবে বেশ 3টে করে নিয়েছি। তো 3টে করার পরে আর কি বেশ সুন্দর হয়েছিল কিন্তু। 3টে না দুটো হলো, যাই হোক একটা হবে। তো যাই হোক এভাবে মানে ভাতের লেয়ারটা 3টে হলো, তো মাংসটা হয়তো একটা দুটো তিনটেই হলো, আর ভাতেরটাও 3টে হলো। তো এইভাবে দিয়ে দিয়ে তারপর লাস্টে যেটুকুনি যা থাকবে লাস্টের উপর দেবো। বিরিয়ানি মশলাটাও ছড়িয়ে দিলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কীভাবে লেয়ারটা সাজাচ্ছি আমি। তো আমি কিন্তু এভাবেই করি, মাঝখানে আবার অন্যরকমও করি। তো আমার মনে হয় যে আমি এই যে যেটা করি এইভাবে, এটাতেই আমার বেশি টেস্ট লাগে ওই রকমভাবে করার থেকে। ওই জন্য আজকে যেহেতু সবাই আসবে, ভালো হবে কি না হবে তো জানি না, তো আমি যেটাভাবেই পারি, যেইভাবে করি সেইভাবেই করলাম। অন্য কোনো এক্সট্রাভাবে কিছু বা ওরকম কিছু করলাম না, যাতে খারাপ না হয় আর কি। তো চলো এদিকে ঝোল যা ছিল লাস্টে এই যে উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি কিন্তু সাজানো প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো আমি কিন্তু লাস্টে সব কিছু দিয়ে এবার মিঠা আতরটাও দিয়ে দেবো, আর যা যা ছিল সব দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার পাশে থেকেও আশা করছি পাশে থাকবে। তো এদিকে চলো আমার কিন্তু লাস্টে ঘিও দিয়ে নিয়েছি। এবার লাস্ট দিতে হবে মিঠা আতর যেটা, সেটা দিতে হবে। ওটা না দিলে তো আর বিরিয়ানির কোনো সেন্টই হবে না, না।
তো ওইটাই দিতে হবে লাস্টে। তো এইদিকে বিরিয়ানিটা আবার দমে বসিয়ে দেবো। এদিকে লাস্টে মিঠা আতরটা দিয়ে নিলাম। এবার দিয়ে আমি কিন্তু আর কোনো মানে আটা বা কিছু দিইনি, এইভাবে জাস্ট বসিয়ে।